হ্যাঁ, গরমে লাগছে মনে হচ্ছে গো, পাংখা দেবো নাকি? হাই গাইস, ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি চলে আসো। তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য চলে আসলাম। ঝটপট লাইভে চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা। চলে আসো ঝটপট লাইভে। কে কে আছো অনলাইনে? মোবাইলটা তো দিয়ে যাও আমাকে, পাগলটা। तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। रोज रोज तुमको जा के हाथ मारोगे। तुम तो बड़ा चालाक हो, मुझको उड़ा के दिल जलाते हो। तुम भी बड़ा चालाक हो, मुझको उड़ा के दिल जलाते हो। धोखेबाज हो, वादा करके।
কেমন আছো বৌদি? ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো? হাই হাই বৌ, হাই বৌদি, আমার হয় দাদা কি বুঝলাম না। কে খেলবে কি বৌদি আজকে মনে হয় দাদা খেলবে মানে? কথাটা বুঝলাম না। বৌদি খাওয়া বৌদি খাওয়া হয়ে গেছে, দাদা কোথায়, রাতে আসবে নাকি? বৌদি খাওয়া হয়ে গেছে, দাদা কোথায়, রাতে আসবে নাকি? দাদা তো ঘরেই আছে, এই যে দেখো, কোথায় থেকে আর আসবে? দাদা তো খাবার খাচ্ছিল, এই তো দাদা ঘরেই আছে। বলো তোমরা সবাই কেমন আছো? খাওয়া দাওয়া এখন কমপ্লিট হলো আমাদের। কেমন আছো বলো সবাই?
একটু পরে খাবো পরে।
নেট বন্ধ করতেছো তুমি? তুমিও তো খাইয়ে দিয়ে শুচ্ছ, আর আমাকে বলো।
আর ব্যথা করছে রে। বললা না কিছু? হাওড়ায় নিয়ে গেল। আচ্ছা।
ধাবড়ায় বলে নিয়ে গেলাম। আচ্ছা। रोज रोज तुमको सनम ऐसे करते रोटी जाएंगे हाथ मारोगे तो करे।
এদিকে ব্যালেন্স শেষ হয়ে যাবে তখন। তখন ব্যালেন্স ভরে দিলাম, তুই 8 মিনিট। 12টা পরে শেষ হয়ে যাবে, 12টা বাজলে। 12টা বাজলে ব্যালেন্স শেষ।
ব্যালেন্স শেষ হয়ে যাবে তোমার? ওই বন্ধুরা, তোমাদের কমেন্ট থেমে গেল যে, কেমন আছো সবাই বলো ঝটপট। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো। Thank you, thank you বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক করার জন্য। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। আর বলো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো।
ঝটপট একটু কমেন্ট করো বন্ধুরা, কোথায় গেলে বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে কি তোমাদের? কেমন আছো বলো? चुप चुप करे टक टक है मैं तेरा दीदार करता हूँ, प्यार करता हूँ, मेरी जिंदगी में दिल तेरे महबूबा बन जा तेरी महबूबा। इंतजार करो जी। কই, কোথায় গেলে গো? কমেন্ট তো করো প্লিজ। কোথায় চলে গেলে? ঝটপট ঝটপট কমেন্ট করো, তাড়াতাড়ি চলে আসো, কে কে অনলাইনে আছো। বিধাতার যে হাতের লেখা, কার সাথে কার হবে যে দেখা, কেউ জানি না কোথায় কোথায় কবে কার হাতে কার মোড়া দেবে। হাতের লেখা, বিধাতার যে হাতের লেখা, কার সাথে কার হবে যে দেখা, কেউ জানি না কোথায় কখন কবে কার হাতে কার মন ভরা দেবে। ঝটপট কমেন্ট করো, চলে আসো বন্ধুরা, কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি। মেহল কেলানি ধড়কন কানি উড়ে উড়ে যাও।
শুধু দেখছি গো, কেউ কমেন্ট টমেন্ট করছো না। একটা করে লাইক দিলে কতগুলো লাইক হয়ে যায় বলো? তোমরা দেখছো? আমি তো বেশি না, 10টা লাইক চাই, 7টা তো করেই দিয়েছো তোমরা। প্লিজ আর 3টা করে দাও।
আমি চালাবো।
নো।
আসার সময় করেছিলাম।
किया था, हम क्या करूं, हम तो नहीं किया ना, अभी कर रहा हूँ, रुक जाओ। इतना जल्दीबाजी क्यों कर रहा है? मोबाइल दे दो, मोबाइल दो, उसको मोबाइल मैंने खा लिया, मिलेगा ही नहीं उसको। लग रहा है उसको मोबाइल देंगे ही नहीं मैंने, है ना। थोड़ा सा उसको मोबाइल लेने भी नहीं देता है मेरे को, बताओ। पता नहीं मोबाइल में क्या गर्लफ्रेंड का फोन आता है ना क्या आता है, देने भी नहीं चाहता ये। बोलता है मेरे मोबाइल दे दे, मैं मोबाइल देखेंगे, अभी तेरे को नहीं देखना है, ऐसे ऐसे बोलता है। देखो ना बोल रहा है ऐसे। हाय गाइस, जल्दी से जल्दी कमेंट कीजिए, झटपट आ जाइए। ऑनलाइन में कौन कौन है, झटपट झटपट कमेंट कीजिए। आप लोग कैसे हो, ठीक होंगे? आप लोग को प्यार मोहब्बत मेरे तरफ से। आप लोगों का खाना पीना हो गया क्या, आप बताइए। हमारा तो खाना पीना सब कुछ हो गया, अभी थोड़ा सा बैठा हूँ, आप लोग के साथ में बात करने के लिए आ गया। थोड़ा जल्दी जल्दी कमेंट कीजिए, आप लोग कमेंट कीजिए, थोड़ा बात करने के लिए आ गया। मैं आज बहुत खुश हूँ आप लोग को प्यार मोहब्बत में। मेरा ना एक वीडियो में 63,000 व्यूज হয়েছে। এই হিন্দি বাংলা মিশালা। आप लोग को प्यार मोहब्बत में मेरा एक वीडियो में व्यूज कितना आया पता है? 63,000 व्यूज आया है। सच्ची में आप लोग को प्यार मोहब्बत में मैं इतना दूर आई है। सबको बहुत बहुत शुक्रिया मेरे तरफ से। आप लोग ऐसे ही प्यार मोहब्बत देते रहिए मेरे को, मैं थोड़ा आगे बढ़ूं, आप लोग सपोर्ट कीजिए प्लीज।
তোমাদের ভালোবাসায় আমার আজকে 63,000 কে হয়েছে একটা ভিডিওতে, আমি অনেকটা খুশি। তোমাদের ভালোবাসা পেয়েছি জন্যই হয়েছি বলো। তোমরা এইভাবে করে আমার পাশে থেকেও ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে আছি। তোমরা সবাই সবাই সবাইকে সাপোর্ট করো, এগিয়ে চলো, আর এগিয়ে যেতে সাপোর্ট করো। ওই তোমরা কোথায় গেলে কমেন্ট করো জলদি জলদি প্লিজ। বিধাতার যে হাতের লেখা কার হবে যে দেখা, কেউ জানে না কোথায় কখন কবে কার হস্তে। Thank you, thank you. 8টা লাইক হয়ে গেছি, আর দুটো করে দাও প্লিজ। झटपट ऑनलाइन में आ जाइए। जो जो अभी तक सब्सक्राइब नहीं किया जल्दी जल्दी सब्सक्राइब कीजिए और मेरा शॉर्ट वीडियो जो है उसमें कमेंट कीजिए। आप लोग को परिवार में भी मैं भी सपोर्ट करके आऊंगी जल्दी जल्दी। কি গানটা লিখে যাচ্ছিলাম? বুকের মধ্যে জায়গা দিলে যতন করে রে। আচ্ছা, মানুষ তো কি এই গানটা না? মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। কথাটা ঠিকই, তাই না? আমি একটু পাগলের মতো দেখো বক বক করে যাচ্ছি, তোমরা কিছু বলছো না, তার কি করব বলো? আমি একলাই বক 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 করেই যাই, তোমরা তার কমেন্টও করছো না, জবাবও দিতে পারছি না। হাসতে শিখাইছি। ওই চলে আসো গো, কোথায় গেলে? এই যে তোমরা আমার টুক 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 করে যে ভিডিওটা দেখছো, এটাই আমি অনেক খুশি, সত্যি বলছি। আমার আর কিছু দরকার নাই, আমার আর কিছু দরকার নাই, শুধু তোমরা টুকটুক করে যে আমার ভিডিওটা দেখছো, ওটাতেই আমি অনেক খুশি, বুঝেছো? কিচ্ছু দরকার নাই বন্ধুরা, লাইক করো না কি করো না সাপোর্ট করো করো না, কিন্তু এই যে টুকটুক টুকটুক করে আমার যে লাইভটা দেখছো, এটাই আমি অনেক খুশি, সত্যি বলছি। পাগলের মতো বক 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 আজকে করেই যাচ্ছি আমি। কি করবো আর বলো, তোমরা তো কিছু বলছো না, একাই বক বক করি। আর বলো। হাই, হ্যালো, कैसे हो? বরণ করেছে। Thank you, thank you, লাভ দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তো 10টা লাইক করে দাও বন্ধুরা প্লিজ। না করে দিলেও অসুবিধা নাই। এই তো বললাম একটু আগে, টুক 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 করে আমার ভিডিওটা দেখছো, ওটাতেই আমি অনেক খুশি, সত্যি খুশি। তোমার লাইভটা দেখছো, ভিডিওটা দেখছো, ওটাই খুশি সত্যি। আমাদের ছোট ছোট মন, ছোট ছোট জিনিসেই আমরা খুশি হয়ে যাই। একটা লাইক দিলে মনে হয় আর 10টা লাইক হয়ে গেছে আমার, 5টা লাইক হয়ে গেছে আমার, এরকম খুশি হয়ে যায় কতটা বলো। সত্যি একটা ভিডিওতে আমার অত হাজার ভিউজ হয়েছে জন্য আজকে আমি একটু অনেকটাই খুশি, সত্যি বলছি। सब कुछ तुम लोग को प्यार मोहब्बत में मेरा चैनल आगे बढ़ रहा है। सपोर्ट कीजिए, लाइक कीजिए। सो गया भैया ने मोबाइल मांगा था, मैंने नहीं दिया, भैया ने सो गया। देखो मोबाइल नहीं दिया मैंने, सो रही है, उसको नींद भी आ गया। और उसको मोबाइल देखो मेरे पास, देखो गुस्सा होके सो गया।
कोई नहीं, नींद भी आ गया होगा। ड्यूटी करके आए, फिर खाना पीना भी खा के खत्म किया, अभी लेटा है। मुझे भी नींद आ रहा है क्या? তোমাকে চাই, শুধু তোমাকে চাই, কিছু দেব না পাই তোমাকে চাই, শুধু তোমাকে চাই, কিছু দেব না পাই। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে যাব ডিস্টার্ব नहीं करना है इसको। नींद आ गया। তোমাকে চাই শুধু তোমাকে। भाई, मुझे भी नींद आ गया। कितना बज गया? 10 बजा, अभी नींद आ जा रहा है। এই যে তোমাদেরকে বলছি, যে যে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকেই বলছি, একটা করে লাইক করে দাও। যে যে আমার ভিডিওটা দেখছো, যে যে আমার লাইভটা দেখছো, একটা করে কমেন্ট করে দাও, একটা করে লাইক করে দাও প্লিজ। আর শেয়ার তো করবাই না জানি, বলে কি করবো।
তোমরা একটু লাইক করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আমি আর কিচ্ছু চাই না, কিন্তু একটা লাইক করে দাও। আমি আর কিচ্ছু চাই না, কিন্তু একটা ভিডিওটা শেয়ার করে দাও। আমি কিচ্ছু চাই না, কিন্তু একটা কমেন্ট করে দাও। সত্যি বলছি, কিচ্ছু চাই না। আর বক বক করতে পারছি না, অনেক বক করতে পারবো না, বুক ব্যথা করা শুরু করেছে বক বক করতে করতে। যদি শুনতে কষ্ট আছে তবে ফিরে এসো, ভালোবাসবো।